নমস্কার বন্ধুরা, Jhuma's kitchen-এ আপনাদেরকে স্বাগত। আজকে আমার রেসিপি সর্ষে পোস্ত ঢেঁড়স। বাজারে এই রকম কচি ঢেঁড়স যদি আপনারা পান, বাড়িতে একবার এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। খুব অল্প সময় এবং খুব অল্প উপকরণে রান্নাটা কিন্তু হয়ে যায়। এখানে দেখুন আমি 200 গ্রাম ঢেঁড়স নিয়েছি। ঢেঁড়সটাকে গোটা গোটা এখানে রেখেছি আমি, যেহেতু ছোট সাইজ ছিল, আর বড় সাইজ থাকলে আপনারা কিন্তু মাঝেও কেটে নিতে পারেন। এবার দেখুন দুটো আমি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকেও ছুলে নিয়েছি। এবার পেঁয়াজটাকে ছুলে বেশ ভালো করে কেটে নেব। এখানে নিয়েছি 1 চামচ সাদা সর্ষে আর নিয়েছি 1 চামচ কালো সর্ষে। এখানে 2 টেবিল চামচ নিয়েছি পোস্ত আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। সমস্ত মশলা আমি শিলে বেটে নেব, আপনারা মিক্সিতেও বেটে নিতে পারেন। প্রথমে সর্ষে দুরকম সর্ষে বেটে নিয়েছি, এবার পোস্তটাও বেটে নেব। দেখুন দুটোই বাটা হয়ে গেছে খুব ভালো করে। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দেবো 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে 1/4 টেবিল স্পুন দেবো কালো জিরে। কালো জিরেটে ফোড়নটা সাতলে আসলেই দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নেব। খুব লালচে করে পেঁয়াজটা ভাজার দরকার নেই। দেখুন পেঁয়াজটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ঢ্যাঁড়সগুলো দিয়ে দেবো। ঢ্যাঁড়সগুলো খুব ভালো করে নাড়িয়ে নেব। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নেব। এরপর দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী হলুদ। খুব বেশি হলুদ দেওয়ার দরকার নেই, হালকা একটু দিলেই হবে। এবার খুব ভালো করে নাড়িয়ে নেব এবং আঁচটাকে কমিয়ে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে আবার নাড়িয়ে নেব যাতে তলায় না লেগে যায়। নাড়িয়ে আবারও কম আছে আরও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এভাবে ঢাকা দিয়ে দিয়ে ঢেঁড়সটাকে বেশ ভালো করে ভেজে নেবেন। বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার বেটে রাখা যে মশলাগুলো সেগুলো দিয়ে দেবো। প্রথমে সর্ষে বাটা ও তারপর পোস্ত বাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। বেশ ভালো করে সমস্ত কিছু মেশানো হয়ে গেছে। এবার ওই প্লেটটা ধুয়ে একটু পরিমাণে জল দিয়ে দেবো। জল দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নেব।
জলটা কম মনে হলো, তাই আর একটু জল দিয়ে দেবো। জল দিয়ে আবারও খুব ভালো করে নাড়িয়ে নেব। এবার দিয়ে দেবো অল্প চিনি, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। এটা অপশানাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। এবার কম আছে আবারও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 2 মিনিট পর দেখুন রান্নাটা আমার হয়ে গেছে। খুব কম সময়ে রান্নাটা হয়ে যায় এবং খেতেও লাগে দুর্দান্ত। গরম ভাতে খুবই ভালো লাগে। আপনারা বাড়িতে এইভাবে ট্রাই করবেন। আমার রান্না ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।